নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। আজকে 16 জুন 2025 সাল এবং সোমবার পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি শুরু হয়েছে এবং তাপমাত্রা যেটা বেড়েছিল সেটা আস্তে আস্তে কমছে, 4 ডিগ্রি পর্যন্ত কমবে। আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন? আবহাওয়া দপ্তর জানাচ্ছেন আগামী 2 দিনের মধ্যে অর্থাৎ 48 ঘন্টার মধ্যে বর্ষা প্রবেশ করতে চলেছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান সর্বত্রই কিন্তু বৃষ্টি আরও বাড়বে। কারণ বর্ষা প্রবেশ করে গেলে বৃষ্টি তো স্বাভাবিকভাবে বাড়বে, কিন্তু বর্ষা এতদিন প্রবেশ করেনি কারণ সেইভাবে কোনো সিস্টেম তৈরি হয়নি এবং হাওয়ার যে দিক সেটা ছিল উত্তর পশ্চিম দিক থেকে, বর্তমানে তার পরিবর্তন ঘটেছে, হাওয়া কিন্তু সাগর থেকে ঢুকছে। এর কারণ হিসাবে যেটা জানতে পারা যাচ্ছে, বিশেষ করে বাংলাদেশ এবং বঙ্গোপসাগর লাগোয়া অর্থাৎ দক্ষিণ বাংলাদেশ এবং বঙ্গোপসাগর সংলগ্ন জায়গাতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং তা থেকে একটি নিম্নচাপ অক্ষরেখা উড়িষ্যা পর্যন্ত বিস্তৃত রয়েছে। তার জন্য আবহাওয়াতে একটা পরিবর্তন হয়েছে। বর্ষা কয়েকদিন দেরি হলো ঠিক কথাই দক্ষিণবঙ্গের জন্য, তবে অবশেষে বর্ষা প্রবেশ করতে চলেছে, এমনটাই তথ্য মিলছে। আপনাদের সমস্ত কিছু জানাবো। আজ থেকে আগামী 4 বা 5 দিন দক্ষিণবঙ্গে টানা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে সমস্ত দিনে সমস্ত জেলাতেই যে বৃষ্টি হবে তার কোনো সংবাদ বা খবর নেই। কোন কোন দিন কোন কোন জেলাতে ভারী বৃষ্টি হবে অবশ্যই জেনে নিন। আপনার এলাকায় আবহাওয়া কেমন রয়েছে, আপনি কোন জেলা থেকে দেখছেন আমাদের কমেন্ট করতে ভুলবেন না। প্রথমেই জানাবো দক্ষিণবঙ্গের খবর। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যা খবর রয়েছে আজকে, তাতে কলকাতা, হাওড়া, হুগলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি অনেক জায়গাতেই হবে, ঝোড়ো হাওয়া দিতে পারে। বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া রয়েছে দুই বর্ধমান জেলা, এখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, এখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। তবে বৃষ্টিটা অনেক জায়গাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে। সঙ্গে আজকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বিশেষ করে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এই চারটি জেলাতে আজকে ভারী বৃষ্টি কোনো কোনো এলাকায় হতে পারে। সুতরাং ভারী বৃষ্টি আজকে চারটি জেলাতে সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। আগামীকাল 17 জুন মঙ্গলবার, মঙ্গলবারে যা পূর্বাভাস রয়েছে, মঙ্গলবারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি জেলাতে, উত্তর 24 পরগনা জেলাতে, পশ্চিম মেদিনীপুর জেলাতে, ঝাড়গ্রাম জেলাতে, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান জেলাতে, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে। এই জেলাগুলোতে আগামীকাল মঙ্গলবার কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি, অধিকাংশ জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল 17 জুন মঙ্গলবার। সেই জেলাগুলোর নাম রয়েছে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর। এই দুটি জেলাতে আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। 18 জুন তারিখে কি হতে পারে?
18 জুন তারিখ বুধবার, বুধবারের ক্ষেত্রে এই আপডেট আমরা পাচ্ছি কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই জেলাগুলোতে অধিকাংশ জায়গাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতেও অধিকাংশ জায়গাতে মাঝারি থেকে মাঝারি ভারী, কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই 18 তারিখে সারা দক্ষিণবঙ্গ জুড়ে সব থেকে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস পাওয়া যাচ্ছে। 19 তারিখের যা পূর্বাভাস রয়েছে বৃহস্পতিবার, বলা হয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ, উত্তরবঙ্গ লাগোয়া এই তিনটি জেলাতে ভারী বৃষ্টি, অন্যান্য জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হবে। সঙ্গে বলা হয়েছে যে 20 জুন তারিখের যা পূর্বাভাস রয়েছে শুক্রবার, সেখানে জানা যাচ্ছে বীরভূম এবং মুর্শিদাবাদ এই দুটো জেলাতে ভারী বৃষ্টি হতে পারে 20 জুন তারিখে। 21 জুন তারিখে শনিবার কি পূর্বাভাস রয়েছে? দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই জেলা দুটোতে ভারী বৃষ্টি, বাকি জেলাগুলোয় হালকা মাঝারি বৃষ্টি হবে। সুতরাং দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কোন দিন কোন জেলাতে ভারী বৃষ্টি হবে অবশ্যই আপনাদের ডিটেলসভাবে জানালাম। এবং 20 তারিখের পর যে বৃষ্টি বন্ধ হয়ে যাবে তেমনটা নয়, 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখও দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে আজকে ওপরের জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে মাঝারি বৃষ্টি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকাল 17 জুন যা পূর্বাভাস রয়েছে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এখানে ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ দিনাজপুর এবং মালদহতে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হবে। বাকি জেলাগুলোর যে আপডেট রয়েছে হালকা মাঝারি বৃষ্টি হবে। 18 তারিখ এবং 19 তারিখের যা পূর্বাভাস রয়েছে, 18 তারিখে দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহতে ভারী বৃষ্টি হবে। 19 তারিখের যা পূর্বাভাস রয়েছে, যেমন আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এবং মালদহতে ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। বাকি জেলাগুলোতে উত্তরবঙ্গের হালকা মাঝারি বৃষ্টি হবে, এমনটাই তথ্য বা আপডেট আমরা পাচ্ছি। সুতরাং উত্তরবঙ্গে বৃষ্টিটা যেমন হবে, ব্যাপকভাবে হওয়ার সম্ভাবনা বা অতি ভারী বৃষ্টির সেরকম কোনো পূর্বাভাস এখনও পর্যন্ত না থাকলেও বৃষ্টিটা কিন্তু চলবে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকছে। বর্ষা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে 2 দিনের মধ্যে, যার জন্য বৃষ্টিটা আরও বাড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, ঝাড়খণ্ডে বিশেষ করে 17 তারিখ আগামীকাল সবথেকে বেশি বৃষ্টি হতে পারে। 17 এবং 18 তারিখে যেমন ধানবাদ, দুমকা, দেওঘর, মিহিজাম এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জামশেদপুরেও ভারী বৃষ্টি হতে পারে এমনটা তথ্য বা আপডেট পাওয়া যাচ্ছে। তাই ঝাড়খণ্ডে বৃষ্টিটা কিন্তু 17-18 তারিখে বেশি করে হওয়ার সম্ভাবনা রয়েছে।
ভারতবর্ষের অন্যান্য রাজ্য ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর যা পূর্বাভাস রয়েছে সেখানেও মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। অধিকাংশ জায়গাতেই মাঝারি বৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়া থাকবে। দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, উত্তর ত্রিপুরা এই সমস্ত জেলাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডেও সেরকম পরিস্থিতি রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ ওপরের যে রাজ্যগুলো রয়েছে সেখানেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। বরপেটা, গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, শিলচর, ডিব্রুগড় এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা প্রধানত লক্ষ্য করতে পারা যাচ্ছে। সুতরাং সারা ভারতবর্ষের ক্ষেত্রে বর্ষা কিন্তু অগ্রগতি লাভ করবে, এটাই বলতে চাইছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। বেশ কয়েক সপ্তাহ বর্ষা থমকে ছিল। 29 মে থেকে বর্ষার গতি রোধ হয়ে গিয়েছিল, তবে অবশেষে কিন্তু বর্ষা আবার স্বমহিমায় তার বিস্তার লাভ ঘটাচ্ছে, এটাই রয়েছে এখনও পর্যন্ত সব শেষ পাওয়া তথ্য। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট পাচ্ছি আমরা, তাতে তাপপ্রবাহ পশ্চিম দিকের যে রাজ্যগুলো ছিল রাজস্থান, গুজরাট, এখানে আস্তে আস্তে কমে যাওয়ার সম্ভাবনাই রয়েছে। অন্যদিকে দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে বর্ষার বৃষ্টি চলছে, বিশেষ করে রয়েছে গোয়া, কঙ্কন, সঙ্গে মধ্য মহারাষ্ট্র, মারাঠওয়াড়া, কর্ণাটক, কেরল এই সমস্ত জায়গাতে আস্তে আস্তে কিন্তু বর্ষার বৃষ্টি কিছুটা কমতে পারে আগামী 2 দিন পর, এরকম একটা তথ্য পাওয়া যাচ্ছে। আর বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশেও ব্যাপক ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দেশের অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হতে পারে, বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টি, দু চার জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগেও মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। তবে আগামীকাল 17, 18, 19 এই 3 দিন বৃষ্টির পূর্বাভাস আরও বেশি করে রয়েছে। সারা দেশ জুড়ে অনেক জায়গাতেই কিন্তু বৃষ্টি চলবে, মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত জায়গা এবং উপকূলবর্তী জায়গা কলাপাড়া, শ্যামনগর, বরিশাল, মহেশখালী, চট্টগ্রাম এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে বাংলাদেশে বর্ষা প্রবেশ করেছে, তবে বর্ষা বেশ কিছুদিন থমকে ছিল, তবে এবার কিন্তু বর্ষার অগ্রগতি আরও ভালোভাবে হবে, এটাই রয়েছে সবশেষ বা তথ্য। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, সমস্ত কিছুর আপডেট আপনাদের জানালাম। ভিডিও অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে, লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.